ফজরের দুই রেখা সুন্নতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ এটা আমার কথা নয় নবী সালাম নিজে জানিয়ে দিয়েছেন জিয়াউন নবী এই কিতাবের পাঁচ নম্বর খন্ডের নয়শো দুই নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর অর্থাৎ আব্দুল্লাহ ইবনে অমর রাদিল এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ সূত্রে আবদুল্লাহ ইবনে অমর রাদিউল্লাহ তালহু এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ তিনি বলেন একবার নবীজি সাল্ল আলহ্লামের কাছে এক ব্যক্তি আসলেন আসার পরে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গিয়েছে দুনিয়া আমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়া আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে ইয়া রসুল্লাহ আপনি আমাকে এমন কিছু আমল শিক্ষা দেন যাতে করে আমি দুনিয়ার কিছু সম্পদ উপার্জন করতে পারি নবীজি আলাইহি আলাইসাল্লাম সেই সাহাবিকে বললেন তুমি কি ফেরেশতাদের দোয়া ও আল্লাহ তাআলার সৃষ্টিজীবের সকল সৃষ্টি জীবের তুমি পড়ো না যেই তাসবিহের কারণে সকল সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন এই দোয়াটা কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম এই দোয়াটা সেই সাহাবী সাবিকে শিক্ষা দিলেন এই সাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এ আমল করার ফলে আল্লাপাকবাম আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সোহান আল্লাহ কেনিমা জিতে আপনি কল্পনা করতে পারছেন ছোট্ট একটি দোয়া চমৎকার একটি দোয়া সহজ একটি দোয়া যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দুনিয়াটাকে নত করে দিবেন দুনিয়ায় আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আল্লাহ তালা সম্পদ দান করবেন আখিরাত আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দিবেন চমৎকার একটি দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ কখন করবে সুবে সাডিকের সময় এই সময়টা হচ্ছে দুই রাকাত নামাজ অর্থাৎ ফজরের চার রাকাত নামাজ দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ দুই রাকাত সুন্নতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে এই সময় পড়লে কেননা আজানের পরে একামতের আগে দোয়া করলে সেই দোয়াটা কবল হয় এটা আমরা অনেকে জানি না আর দোয়া উলাই রদ্দ বাইনাল আদানি বল একামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি 100 বার এই দোয়াটা পড়তে পারেন প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন সুবাহান ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তা উফিরুল্ল বোখারি শরীফের সর্বশেষ হাদিস চমৎকার এই হাদিসের ভিতরে এই দুইটি বাক্যের কথা উল্লেখ করা হয়েছে নবিজিস সাল্লা আলে সাল্লাম জানিয়ে দিয়েছেন সাহাবাই কেনাম দেখবে দেরকে একবার সামনে নিয়ে বসলেন বললেন ও আমার সাহাবীরা তোমরা কি জান কালিমা এমন দুইটি কালিমা আছেন হাবিব আ দান ইলার রহমান আল্লাফা ক্রবোনা নামিনের কাছে রহমানের কাছে এই বাক্য দুটি খুবই প্রিয় এমন দুটি বাক্য আছে যে বাক্য দুটি আল্লাতাল কাছে খুবই প্রিয়

এমন কি বা পেয়ার আসলে একটু বলেন এরপর ইসলাম বলছেন সাকিল আতান এফিল মিজান শুধু তাই নয় মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে বেশি ভারী হবে আমলটি এবার সাহাবাহিক রাম নোরে চড়ে বসে ইয়া রসুল আল্লাহ বাক্য দুটি বলেন না এবার নবীজি ইসলাম বলা শুরু করেছেন সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম আল্লাহ তালা কাছে সবচেয়ে প্রিয় বাক্য জন্য আপনি সব সময় শুধু ওই সময় না শুভ সাদিকের সময় নয় আপনি সব সময় ওই সময় পড়বেন এবং সব সময় পড়তে পারেন সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম তাহলে আল্লাহ পাক রব্বুল ইন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন এবং আখেরাতেও আল্লাহ তালা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিয়ে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে